হ্যালো এভরিওয়ান, আমি ঝিলিক। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন দেখো সকালবেলায়, সকাল ওই 7:45 মতো বাজে, বিছানাপত্র গুছিয়ে নিলাম। এবার তো ছেলে স্কুলে যাওয়ার পালা, তো ওকে তো খাওয়াতে হবে। তো দেখো এই যে বসে গেছি খাওয়াতে আমার সোনা বাবাটাকে। আর দেখো কীরকম একটা করছে, খালি তোমরাই দেখো, দেখলেই হাসি লাগবে। ওই যে খাওয়াচ্ছি আর বারবার বলছে ফোনটা দাও ফোনটা দাও, আমি কার্টুন দেখবো। আমি বললাম দাঁড়াও বাবু একটু তুলে নিই একটা ভিডিও, তারপরে তুমি ফোনটা নেবে। তো এই দেখো এই দেখো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হাজব্যান্ড এই যে ওকে জুতোটা পরিয়ে দিচ্ছিল, ও জুতোটা পরিয়ে ওকে আজকে হাজব্যান্ডই গাড়িতে তুলে দেবে। এক একদিন হাজব্যান্ড ওকে গাড়িতে তুলে দেয়, আবার এক একদিন আমি ওকে গাড়িতে তুলে দিই। তো গাড়িটা তো নিচেতেই আসে। তো যাই হোক, আমাদেরকে অনেকটা দূরেও যেতে হয় না গাড়িতে তুলতে, যেহেতু সামনে মানে একদম নিচেতেই গাড়ি আসে। আর এই যে আমার অপোজিটে যে মায়ের মন্দিরটা আছে, ও প্রত্যেক দিন এভরিডে সব ভুলে গেলেও মায়ের মন্দিরে প্রণাম করতে কিন্তু ভোলে না। ওই যে দেখো, ওই যে ওইখানটা দাঁড়িয়ে থাকবে, গাড়ি আসবে ওখানটা সামনেই। ওই দেখো ঠিক ওই জায়গাটা করে গাড়িটা দাঁড়ায়, ওইখানটাতেই ওরা এখন দুজনে দাঁড়িয়ে থাকবে। ওই যে দেখো ওইখানটা, হ্যাঁ ওইখানটাতে দাঁড়িয়ে থাকবে। এরপরেই চলে আসবে গাড়ি। আর আমি এই যে এখান থেকে দেখছিলাম। তো দেখো রুমে এসে আর ব্যালকনি থেকে চলে এলাম রুমে। তো দেখো এখন চলো, চুল টুলের অবস্থা খুবই খারাপ। মানে সকাল থেকে ওঠা দেখে একটা যুদ্ধ চলে আমার আর হাজব্যান্ড দুজন, মানে দুজনেরই কাজ করতে হয়, মানে দুজনে মিলেমিশেই করতে হয়। ও হয়তো এটা করলো, নাস্তাটা বানালো, আমি হয়তো ছেলেকে খাওয়ালাম, এরকমভাবেই মানে একটা এ চলে আর কি। তো ছেলে চলে যাওয়ার পর একটু মানে শান্তি আর কি, দুজনারই শান্তি। কারণ কি 9টায় গাড়ি আসে তো, তো সেই কারণে দুজনে মিলে খুব তাড়াহুড়ো থাকে, মানে তাড়াহুড়ো করে কাজ করতে হয়। একজন নাস্তা বানায়, একজন ছেলেকে খাওয়াই, একজন ছেলেকে জুতো পরায়, মানে হাজব্যান্ড হয়তো জুতো পরাচ্ছে, আমি আবার এদিকে টিফিনটা রেডি করছি, এই চলতে থাকে। তো যাই হোক, সকাল থেকে চাটা খাওয়ারও পর্যন্ত টাইম থাকে না, চাটা তো বসে বসে খেতে হবে বলো। তো যাই হোক, চাটা খেয়ে আমি একটু পরেই ব্রেকফাস্ট করে নেবো। তো দেখো এখন <clears throat> breakfast সব কিছু, চা খাওয়ার পর ব্রেকফাস্ট করেছি, তারপরে মাকে ফোন করেছি, শুয়ে টুয়ে নিয়ে এখন আমি হেয়ার কেয়ার করব। তো সেই কারণে দেখো কিছু মেথি নিয়ে নিয়েছিলাম। আর দেখো এখানে আমি না এই নারকেল তেলটা ইউজ করি, তো যেদিনকেই মানে মেথিটা লাগাই সেদিনকেই নারকেল তেলটা দিয়ে মানে করতে হয় আর কি। তো তোমরা চাইলে তোমরা কিন্তু অন্যান্য তেলে করবে না, যদি এটা করতে চাও করে দেখতে পারো, কিন্তু চুল ওঠা একদম বন্ধ হয়ে যায়। চুল খুব মানে যাদের চুল বেশি উঠছে তারা এটা করতে পারো। মেথির সাথে এরকম নারকেল তেল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবে, দেখবে একটা স্মেল আসছে। তারপরে এরকমভাবে স্ক্যাল্পে ঘষে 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 লাগিয়ে 3-4 ঘন্টার মতো রেখে দিই, তারপরে শ্যাম্পু করে নেবে। তারপরে দেখবে চুলোটা অনেকটাই কমে গেছে। আর আমি দেখো ওটাই করছি এখন বসে বসে। এক হপ্তাহ মতো এটা দেওয়া হয়নি, আবার চুলটা উঠছিল প্রচণ্ড পরিমাণে। তো সেই কারণে ভাবলাম চলো এটা একবার করা যাক। আর বাইরের আজকে ওয়েদারটা দেখো, এটা আমার পিছন মানে আমার বেডরুমের সাথে যে ব্যালকনিটা আছে এটা পিছন দিকটা, ওইটার এইটা ভিউ। আর সামনে দিকের যেটা দেখলে ওটার মায়ের মন্দিরটা দেখা যায়, সামনের দিকে আরেকটা ব্যালকনি আছে, ওইটার হচ্ছে মন্দিরের ভিউটা দেখা যায়। আর এই যে দেখো একদম চলে এসেছি স্নান টান পুজো পাঠ করে একদম চলে এসেছি 1:30টার সময়। আবার তোমাদের সামনে লাঞ্চ করব। লাঞ্চে আজকে কী ছিল বলো তো? ডিম ভাজা ছিল, গরম গরম বেগুন ভাজা ছিল, গরম গরম মুসুরির ডাল ছিল আর পটল আলু ভাতে ছিল। আজকে এটাই একদম সিম্পলের মধ্যে লাঞ্চটা করে নিয়েছিলাম। আজকে এটাই লাঞ্চের মেনু ছিল। হাজব্যান্ড মাছ কিনে এনেছে, মাছটা হবে রাত্রিবেলা, মাছ আর দুপুরে আজকে করলাম না। রাত দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু গোলা রুটি করবো ভাবছিলাম, যেটাকে প্যানকেক বলো কি গোলা রুটি যাই বলো না কেন, ওই প্যানকেক গোলা রুটি এখন একই। তো যাই হোক গোলা রুটি বানাবো, তো সেই কারণে ব্যাটারটা রেডি করে রাখলাম। ছেলে যে স্কুল থেকে এসে গেছে, এখন ওই বিকেল ওই 4:30 মতো বাজে, ছেলেকে গরম গরম ভেজে দিচ্ছিলাম। আর ওই জন্যেই আমি দুপুরে খাওয়া দাওয়া করে ব্যাটারটা রেডি করে রেখে দিয়েছিলাম, তাহলে কি ছেলে এলেই ছেলেকে গরম গরম একদম ভেজে দিতে পারবো। আর আমাদেরও নাস্তার জন্য কিছুটা বানিয়ে নেব, তো একবারই বানিয়ে নেব। আগে ছেলেকে চলো, ও তো খুব খিদে পেয়ে গেছে, ওকে আগে একটা প্রথমেই ভেজে ওকে আগে দিয়ে দিই চলো। আর ওর সস খেলে না স্যুট করে না, তাও ওকে একটু হলেও দিতে হবে, নাহলে আবার খেতে চাইবে না। তো চলো ওকে একটু দিয়ে দিই। চলো ও তো খাচ্ছে, ওকে আর একটা ভেজে দিই, ওর খুব ভালো লেগেছে, বলছে মাম্মাম ভীষণ টেস্টি হয়েছে, আমাকে আর একটা দাও। তো চলো ফটাফট করে আর একটা ভেজে ওকে দিয়ে দিই। আর আমাদের যেগুলো বানাবো সেগুলোতে ভাবলাম একটু কাঁচা লঙ্কা দেবো। আমি কিন্তু এটাতে সবজিও অ্যাড করি, গাজর বিট অ্যাড করি। তো প্রত্যেকদিন মানে সব কিছুতেই আমার ছেলে ভীষণ সবজি খায় জানো তো, তো সেই কারণে এটা একটু সিম্পলের মধ্যেই চেষ্টা করলাম করতে, যেরকম আমার ঠাকুমা বানাতো সেরকমভাবে চেষ্টা করলাম। তো যাই হোক, এবার দেখো সন্ধ্যাবেলা ছেলেকে আমার যেটা ডিউটি থাকে ছেলেকে পড়ানো, ছেলেকে বসে গেছি এখন পড়াতে। আর এখন ঠিক কটা বাজে বলো তো? ওই 8টা 10 মতো বাজে। তো ছেলে এখন পড়ছে, আর আমি ওকে এখন আমি ওর সামনেই বসে আছি, কারণ ওর সামনে বসে না ওকে ঠিকভাবে পড়ালেও পড়বে না, ওই জন্য ওই সামনে সারাক্ষণ বসে থাকতে হয়। তো এখন আপাতত ওকে লেখা দিয়েছি, ও এখন মন দিয়ে লেখা করছে, আর আমি এখন ওর সামনে বসে আছি। চলো একটু পরে আবার আসছি। তো দেখো এখন কিন্তু ওই 8:45 মতো বাজে, আর রান্নাবান্না করব। তো আজকে কী রান্না করব তোমাদের বলি, আজকে না আলু দিয়ে করব মাছের ঝোল। আর আমি তো রাতে রুটি খাই, তো আজকে আর রুটিটা করিনি বুঝলে তো। তো সেই কারণে আজকে মাছের ঝোল দিয়ে ভাবলাম একটু দুটো অল্প করে ভাতই খেয়ে নেবো। এমনি ডায়েটিংয়ের জন্য একটু রুটি টুটি খাই রাতে, তো আজকে আর খাবো না, আজকে একটু মাছের ঝোল দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল। তো সেই কারণে ভাত যেহেতু হয়, হাজব্যান্ড আর ছেলের জন্য তো ভাত হবেই ডেলি একদম। আর আমার না, আমি অতটা ভাত ভক্ত নই, আমি সত্যি কথা বলতে রুটি খেতে একটু বেশি ভালোবাসি। আর নিজের শরীর মেনটেন করার জন্য রুটিটাই রাতে ঠিক আছে, সব কিছু মিলিয়ে রুটিটাই খাই। তো যাই হোক, দেখো এখানে এই যে আলুগুলো ফ্রাই করে নিলাম।
আর ভালো করে দেখো মশলাটা কষিয়ে নেবো। চলো কি করে করছি রান্নাটা দেখো। ভালো করে কিন্তু আমি আলুগুলো বন্ধুরা ভেজে নিয়েছিলাম। তো ভালো করে ভাজার পরে আমি কিন্তু ওতে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিয়েছি। একটু সিম্পলের মধ্যেই রান্নাটা করবো। আদা রসুনের পেস্টটা দিয়ে দেখো এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছিলাম। মশলাপাতি দিয়ে একদম ভালো করে কিন্তু আমি কষাবো। আর পেঁয়াজ স্কিপ করে গেছি, পেঁয়াজটা কিন্তু আমি দিইনি এতে। এমনি দেখো আদা রসুন দিয়েছি কিন্তু পেঁয়াজ আমি দিইনি। টমেটো আদা রসুন দিয়ে আমি কিন্তু রান্নাটা করছি। মাঝখানে এবার বলি, আমি কিন্তু পেঁয়াজটা কেটে রেখেছিলাম কিন্তু পেঁয়াজটা দিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, রান্নাটা কিন্তু পেঁয়াজ ছাড়া আদা রসুন টমেটো দিয়ে রান্নাটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। পেঁয়াজ যে দিতে ভুলে গেছি সেটা কিন্তু মনেই হয়নি। দেখো ফাইনাল লুকটা দেখো একবার। আলু দিয়ে মাছের ঝোল, আর ছিল ওই বেলার ডাল ছিল একটু, ওটাও গরম করে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে রাতের ডিনার মেনু দেখো, লাল লাল আলু দিয়ে মাছের ঝোল আর হলো ডাল। বাস এটাই হলো রাত্রিবেলা একদম গরমা গরম ডিনারের মেনু। আর এখন ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, চলো খেয়ে নিই। Tata, good night.